rabindranath আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। আমাদের জীবন মরণের সীমানার মাঝখানে যে ব্যবধান, তার মধ্যে দিয়ে অবিরাম দুর্বার গতিতে বয়ে চলেছে রবীন্দ্র কাব্যের ধারা। রবির কিরণে নব নব রূপে উদ্ভাসিত হয়ে চলেছে আমাদের বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত। রবীন্দ্রনাথের বহুবিধ সৃষ্টির মধ্যে যেটি আজ সব থেকে বেশি ব্যাপকতা নিয়ে বিরাজ করছে, সেটি হল রবীন্দ্রনাথের গান। সেই গানের ধারা বেয়ে আর নিত্য ছন্দে তাপময় হয়ে আজও তাঁর সৃষ্টি শতদল পাপড়ি মেলে চলেছে শুধু নয়, এখনকার চলমান স্পন্দিত বঙ্গ সংস্কৃতিকে তা পরিচালিত করে চলেছে। rabindrasangeet আজ আর শুধুমাত্র সঙ্গীতের সুরের মধ্যে সীমাবদ্ধ নয়, তা যেন সীমার মাঝে অসীম। আজ তার 164তম জন্মদিনে তাঁরই গাওয়া একটি গান দিয়ে আমার প্রণাম নিবেদন করব। সেই গানটি হল তবু মনে রেখো। রবীন্দ্রনাথের বিশেষ স্নেহপাত্র অমল হোম খুব সুন্দর বর্ণনা দিয়েছেন। শান্তিনিকেতনের অপার প্রকৃতি ভেসে যাচ্ছে জ্যোৎস্না আলোয়। শ্যামলীতে বাতি নিভিয়ে চুপ করে বসে আলো ছায়া খচিত অন্ধকারে কবি আপন মনে মৃদু কণ্ঠে গাইছেন, তবু মনে রেখো যদি দূরে যাই চলে। কণ্ঠে যেন সকরুণ মিনতি। তার পায়ের কাছে বসে শুনতে শুনতে অমল হোমের মনে হতো সেই সকরুণ মিনতি বুঝি যৌবনের কোনো ফেলে আসা দিনের কথা কবির স্মরণে এনে দিচ্ছে। তবু মনে রেখো, মনে রেখো, কবির কণ্ঠে শুনতে শুনতে তারও মন হয়ে উঠত ব্যথাতুর। কাদম্বিনী দেবীর মৃত্যুর 3 বছর পরে মাত্র 26 বছর বয়সে 1294 বঙ্গাব্দে ইংরেজির 1887 সালে লেখা এই গানটির সঙ্গে অনেকেই মনে করেন একটা গভীর স্পর্শকাতরতা জড়িয়ে আছে। এই স্পর্শকাতরতার মাত্রাটা কেমন ছিল সেটা অনুমান করা যায় সীতা দেবীর পূর্ণ স্মৃতি থেকে। তবু মনে রেখো যদি দূরে যাই চলে, গানটি রচনার 31 বছর বাদে জোড়াসাঁকোয় 1325 ইংরাজির 1918 সালের 25শে বৈশাখ কবির 57তম জন্মদিন উপলক্ষে তিনি নিমন্ত্রণ পেয়েছিলেন। অনুষ্ঠানের আয়োজন হয়েছিল গগনেন্দ্রনাথ ঠাকুরের বৈঠকখানায়। সেই গান বাজনার অনুষ্ঠানে পণ্ডিত ভীমরাও শাস্ত্রী, অজিত কুমার চক্রবর্তী, সুপ্রভা রায়, যিনি সত্যজিৎ রায়ের মা, রমা কর প্রমুখেরা গান গেয়েছিলেন। বেশিরভাগ গানই মায়ার খেলার গান। সীতাদেবী লিখছেন, গানের আসর শেষ হইল প্রায় রাত 9:30টার সময়। সর্বশেষে rabindranath তবু মনে রেখো গানটি গাইয়া সভা ভঙ্গ করিলেন। অনেকেই জোর করিয়া চোখের জল সম্বরণ করিলেন। তখনও জোর করে চোখের জল সম্বরণ করতে হচ্ছে। সত্যি বুঝি বড় একা সে বিরাট পুরুষ, অন্তরের দিক থেকে একান্তই নিঃসঙ্গ। মানুষের মনে বোধহয় এই বোধ উপলব্ধিটাই কাজ করেছিল। কিন্তু গানটা বারবার পড়ার সময় ওই সকরুণ মিনতিটা কখনোই গানটির স্রষ্টা কবির বলে মনে হয়নি আমার। এ মিনতি বুঝি কাদম্বরী, যা ভাষায় রূপদান করেছেন rabindranath. যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো।
লাইন কটি পড়লেই আমার মনে হয় কাদম্বিনী বুঝি তার প্রাণাধিক প্রিয় বন্ধু সম দেবরের উদ্দেশ্যে কথা বলছেন। আমার এইরকম মনে হওয়ার কারণ, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে লাইনটিও সকলেই জানেন কাদম্বিনীর মৃত্যু স্বাভাবিক নয়, আত্মহত্যা। অতিরিক্ত অফিম সেবনের ফলে তার মৃত্যু হয়। মধুরাতে সময়টিও প্রণিধানযোগ্য। অফিমের মুহূর্তাতে মধুময় রাত, যে রাতে থেমে গেছিল খেলা। একই রূপক? সে যাই হোক, গানটি rabindranath সকণ্ঠে রেকর্ডও করেন জীবনের প্রান্ত সীমায় পৌঁছে। দিনটা ছিল 5ই এপ্রিল 1932। হিন্দুস্তান রেকর্ডসের 6/1 অক্রূর দত্ত লেনের নতুন অফিস বাড়িতে রবীন্দ্রনাথের পদধূলি পড়েছিল। তখন তার বয়স 71। ওই দিন কবির কণ্ঠে রেকর্ড হয়েছিল তবু মনে রেখো কীর্তনাঙ্গের এই গানটি। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর স্বরলিপি করেছিলেন। পরে রবীন্দ্রনাথের গাওয়া রেকর্ডের আদর্শে প্রফুল্ল কুমার দাস স্বরলিপি করেন। তাছাড়া বিকল্প স্বরলিপি করেন দীনেন্দ্রনাথ ঠাকুর। গানটি শুনুন রবীন্দ্রনাথের সকণ্ঠে। ভালো লাগলে পেজটি অবশ্যই লাইক ও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোবাসায় কি না হয়।
তবু মনে রেখো, ও তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, মনে রেখো, ও তবু মনে রেখো, যদি থাকি কাছাকাছি, দেখিতে না পাও ছায়ার মতো, আছি না আছি, মনে রেখো, ও তবু মনে রেখো, যদি জল আসে আঁখি পাতে, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো, যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো, যদি জল আসে।